স্কুলে যা কারোর সঙ্গে মারামারি করো না, ভালো করে পড়িও। হ্যাঁ বাবা,
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত,
পড়ো, স্কুলে যাও, বুঝছো? মারামারি কারোর সঙ্গে করো না।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর।
তাহলে আমি গেলাম।
এতক্ষণ লাগে তোমার আসতে? মশাই যে আমার কামাইতে কামাইতে কি করে দিল, তুলে তুললো, কি করো বাড়িতে?
রাগ করছো কেন জানো? তুমি বোঝো না, বাবাকে স্কুল দিয়ে পাঠা লাগে, স্কুলে তো পাঠালাম, সেজন্য লেট হয়ে গেছে, রাগ করো না।
তোমার স্বামী কই?
ওটা কথা বাদ দাও তো, ওটা না, ওটা জমিত গেছি। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমার এই সংসার আর ভালো লাগে না, ওখানে আমাকে মারে, তুমি আমাকে নিয়ে যাও।
আমি তো তোমাকে আজকে নিয়ে যাওয়ার জন্য আসছি, তুমি জানো না? তুমি রেডি হয়ে আসো, আমরা আজকে চলে যাবো।
কই গো এক লাখ খানের আম্মু,
না ওটা আসছি না, ওটা আমি কথা বলবে নি, তুমি যাও না, পরে আসি, পরে আসি, পরে।
কই তুমি?
এই তো আমি। তুমি কি সারাক্ষণ চিল্লাচিল্লি করো? আমি তো একটু টয়লেটের ওইদিকে গেছিলাম। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
হে তুই বাড়ি ঘর তালা দিতে কই গেছিস তুই? হ্যাঁ, এ বাড়ি ঘর তোর অবস্থা এলে আর তোর কইতে ভাত নিতে ভুল নিয়ে আইলো, ভাত নিতে আসলি কে?
এত রাগ করছো কেন? এই এক খানো এখন আমি সাজুগুজু করে দিলাম, ও স্কুলে গেল না, তা আমি রান্নাটা কই হাতে করি বলো? তুমি খালি রাগ করো, খালি সবসময় আমার সাথে রাগ করে থাকো।
এ আর তুই এই এই যে মেক্সি এলে নয়া কাপড় চোপড় কই যাস তুই? হ্যাঁ,
তুমি এত রাগ করছো কেন? বাবা নাকি বলে অসুস্থ, তাই না বাবার বাড়িতে যাইতাম যে এখন আসতাম। তুমি খালি রাগ করো, আমার মনে হয় এই জীবনে সুখ শান্তি নাই, তোমার সংসার খালি নিয়েই পড়ে থাকবো।
এ মন ভুল কেন কাম করে আর তুই বাবার বাড়িতে যাস না, কই যাইস যা, মোক ভাত দিয়ে তারপর যাই শালা। তা ভাত নিয়ে আসিস মুই কেন হয়েছি।
এই মরার না ওটা, এই মরার না ওটা, সংসার করে ধরে ধরে জীবনটাই আমার তেজনেচা হয়ে গেছে, কোনো শান্তি নাই, শান্তি নাই। বাবার বাড়িতে যার পাই নে, কোনে যার পাই নে, যারু আমরা কতই আর কাম করবো আমরা, জীবনটাই শেষ।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা।
এই তুমি চল, তুমি আমাকে নিয়ে যাও, এই সংসার আমি থাকতে চাই না, তুমি আমাকে এখন নিয়ে যাও।
আম্মু, আম্মু, বেরিয়ে আসো, আমি এসেছি। আম্মু এখন কই গেছে? কই খুঁজবো এখন, খিদেও লেগে গেছে অনেক।
আম্মু আম্মু আমার ফিরে লাগছে, কই গেছে? আসো আম্মু আম্মু।
বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া,
রে রাকিব নাকি রে ওরা?
বন্ধু এই যে সময় নাই রে, আসি মেলা থাক।
বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে।
বন্ধু বিয়ে করিলে একলা একলাই, আর মোরে বইয়ের মতো কেন মেক্সিরে মনে হইলো কি জানি বারে। এ কি রে, তোর কি হয়েছে? কান্দিস কে? কি হয়েছে বাবা? তোর মা বাড়িতে মানে আমি বাড়িতে তো আনু ভাত নে কো আনু, কান্দিস না দাম।
আম্মু কোনো বাড়ির নাই, বাড়ির বাড়ির মধ্যে কোনো কাপড় চোপড়ও নাই, কই জানি গেছি মনে হয়।
আসলে কান্দিস না দাম, খাই দিন কিছু। তুই কান্দিস না দাম দিয়াম, তোর মা কই দিতাম।
স্কুলে গেছি, কিছু খাইনি।
কিরা তোমরা এটা বাপ বাড়া কি লাগাইছেন? তোমার বাড়িতে ওটা কি হয়েছে শুনছেন?
কি হয়েছে রে বাড়ির?
বাড়ি তোমার বউ নাই, বাড়ির বউ নাই, তোমার বউ নাই, এন কান্দি টান্দি এলা এলো না, বাড়িতে যালাম তোমার বউ নাই, কার সাথে পলে গেছে।
বউ নাই মানে?
ও চাচা, তোমাকে আমি আগেও কস ওই রাকিবের সাথে ওই যে চাষি প্রেম করে, তোমাকে তোমরা তাহলে বিশ্বাস করে নাই, আজকে দেখো এই দেখো নাই না বাড়ি,
হাই হাই রে, সেজন্য দেখনু ওই রাকিবের সাথে মোর বইয়ের মতো মেক্সিকো গেল রে, তাতে ওইটাই মোর বউ হয়।
দেখিয়াও চেনেন নাই, নিলে কোনো কথা।
এটা কাম করলো রে।
হ্যাঁ কান্দিস না বা।
কান্দিস নে, কান্দিস নে বাবা, কান্দিস নে। আমি কালকে কালকে তোর মাকে নিয়ে এসে।